যোগা ব্যায়ামও পাঠ্যক্রমের অংশ হিসাবে থাকবে।
মুর্শিদাবাদ নওদা ব্লকে অবস্থিত যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যাল'য়ের শিক্ষা'তত্ত্ব বিভাগের উদ্যোগে আজ অনুষ্ঠিত হলো একদিনব্যাপী বিশেষ সেমিনার। সিলেবাসের বাইরে গিয়ে শিক্ষার্থীদের জানার ও শেখার পরিধি বাড়াতেই এই আয়োজন করা হয়েছে বলে জানা যায়। এই অনুষ্ঠানে শিক্ষা'তত্ত্ব বিভাগের শিক্ষার্থীরাই ছিলেন আজকের মূল বক্তা। তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করেন। অধ্যক্ষ মহাশয় জানান, শিক্ষার্থীরা যেন শুধুমাত্র সিলেবাসের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বরং জীবনের নানান দিক সম্পর্কে জানার সুযোগ পায়, সেটাই এই সেমিনারের মূল উদ্দেশ্য। তিনি আরও জানান, ভবিষ্যতে এই ধরনের সেমিনারের মাধ্যমে শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেওয়ার পরিকল্পনা রয়েছে। এ ধরনের উদ্যোগে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও প্রকাশ ক্ষমতা যেন বৃদ্ধি পায়, তেমনি শিক্ষা জীবনের পরিধিও প্রসারিত হয়। Bureau report, MH News Bangla.
আজকের যে তিন বক্তা, পার্থ, রাহুল এবং মিত্রা, আমাদের বিভাগের পক্ষ থেকে ওদের আন্তরিক শুভেচ্ছা এবং ভবিষ্যতে যাতে ওরা আরও আরও ভালো বলতে পারে বা ভালো জায়গায় যেতে পারে, তার জন্য শুভকামনা রইল সবাইকে।
মূল লক্ষ্য উদ্দেশ্য কি?
আজকে এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যে স্টুডেন্টদের মধ্যে ক্রিয়েটিভিটি কীভাবে বাড়ানো যায় এবং ভবিষ্যতে যাতে তাদের আরও ক্রিয়েটিভিটি বাড়ানো যায়, সেই উদ্দেশ্যেই আজকের সেমিনার আয়োজন। এবং তার সাথে সাথে আজকের যে আমাদের যে টপিকটা ছিল সেটা হচ্ছে আইকেএস, বিশেষ করে ইন্ডিয়ান নলেজ সিস্টেম, এনইপির কারিকুলাম অনুযায়ী এই ইন্ডিয়ান নলেজ সিস্টেমকে আরও কীভাবে আমাদের পাঠ্যক্রমের মধ্যে ডেভেলপমেন্ট করা যায় বা তাদেরকে আরও পড়ানো যায় কীভাবে, তারই উদ্দেশ্যে আজকে সেমিনারটি করা।
ছাত্রছাত্রীদের ভিতরে উৎসাহ কেমন পাচ্ছে?
প্রচুর উৎসাহ ছিল এবং আপনারা দেখেছেন যে টোটাল হলটিতেই আজকে আমাদের স্টুডেন্টরা ভর্তি ছিল এবং স্টুডেন্টরা আমাদেরকে বলছেন, স্যার, আগামীতে আরও এইরকম আমরা প্রোগ্রাম বা অনুষ্ঠান আমরা চাই।
সিলেবাসের বাইরে এই ধরনের প্রোগ্রামের কি কি আপনারা ভেবেছেন?
হ্যাঁ, এরপরে আমাদের সিলেবাসের বাইরে আমাদের একটু ইচ্ছা আছে যে ডিবেট করা, তাৎক্ষণিক বক্তৃতা করা এবং আজকাল যে ডিজিটাল যে লার্নিং এবং এই ডিজিটাল লার্নিং সম্পর্কে যদি আমরা কোনো বক্তৃতা করতে পারি, বিশেষ করে তাৎক্ষণিক বক্তৃতা, এইগুলো আমাদের করার ইচ্ছা আছে ভবিষ্যতে এবং আগামীতে আমরা করব। এবং এছাড়াও আমাদের একটা এডুকেশনাল এক্সকারশন একটা আমাদের সিলেবাসেরই পার্ট, সেটাও আমরা আগামীতে ডিসেম্বর মাসে আমরা করতে চলেছি।
আপনার নাম?
আমার নাম মিঠুন কুমার ঘোষ, আমি বিভাগীয় প্রধান, শিক্ষা'তত্ত্ব বিভাগ, যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়।
প্রোগ্রামে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালোই লেগেছে, আমার মতো করে আমি বলার চেষ্টা করলাম, ভালোই লেগেছে, উৎসাহিত।
আজকের এই বিষয় কি ছিল প্রোগ্রামে?
প্রোগ্রামের বিষয় ছিল সাংখ্য দর্শন, শিক্ষার দর্শন হিসেবে সাংখ্য। সেই বিষয়ে আমি কিছু পার্ট বললাম, আরও আমার সাথে আছে যে দুজন, তারা বললেন।
নাম?
নাম রাহুল দে, পঞ্চম সেমিস্টারের ছাত্র, এডুকেশন ডিপার্টমেন্ট।
কেমন লাগছে আজকের এই প্রোগ্রাম?
আজকে খুব ভালো লাগলো। এই প্রথম আমাদের অভিজ্ঞতাটা প্রথম হলো, তা ভালোই লাগলো।
আগামী দিনে এরকম প্রোগ্রামে অংশগ্রহণের ইচ্ছা আছে?
হ্যাঁ, নিচ্ছি, চেষ্টা করব।
বিভাগীয় প্রধানদের এবং অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাকে কি বলবেন?
ওনাদের সকলকে প্রথমে ধন্যবাদ জানাবো, ওনারা এই সুযোগটা আমাকে করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নাম এবং
আমার নাম মিত্রা বিশ্বাস, পঞ্চম সেমিস্টারের ছাত্র, শিক্ষাবিজ্ঞান বিভাগে।
আজকের এই প্রোগ্রামের মূল বিষয় কি ছিল?
সাংখ্য দর্শন।
তোমার পার্ট কি ছিল?
আমার পার্ট ছিল এপিস্টেমোলজি।
কেমন লাগছে এই সে অংশগ্রহণ করে?
একটা নতুন অভিজ্ঞতা হলো আর ভালোই লাগলো।
তোমার নাম এবং
আমার নাম পার্থ মণ্ডল, আমি ফিফথ সেমিস্টারের ছাত্র, এডুকেশন ডিপার্টমেন্ট।